আচ্ছা বলো তো, নিজেকে পরিবর্তন করা কি এতই সোজা? তো সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার মিষ্টি ব্লগে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা জানাই। তো চলো আজকের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করেছি সকাল সাড়ে আটটা থেকে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের একটা অবশ্যই লাইক কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট করলে আমার একটু উৎসাহ বাড়বে। এই অনেক আশা নিয়ে কাজ করতে নেমেছি সেই জন্য। তো যাই হোক, যেটা আমি বলছিলাম যে নিজেকে পরিবর্তন করা কি এতই সোজা? তো আমি আমার জীবন থেকে বুঝেছি মানুষকে উপকার করলেও তার উপকারের ফলাফল দেয় একটা আঝোড়া এক হাত বাঁশ। কারণ এক হাত বলাটাও ভুল, কারণ মানুষের জীবনে আমি আমি এতটা বড় হয়েছি, এতটা আমার বয়স হয়ে গেল, তো আমি কখনো মানে কোনো মানুষের যে উপকার করলাম তার উপকারের মানে যে একটা মানুষ উপকার করলে তার যে ফল একটা পায় সেটা আজ পর্যন্ত পেলাম না। আমি প্রত্যেকটা মানুষেরই আমি আমার মানে বিশেষ করে নিজের মানে জ্ঞান হওয়ার পর থেকে আমি কোনো দিনও চাইনি কারোর ক্ষতি হোক, কোনো দিনও চাইনি কোনো মানে কোনো কিছু কারোর খারাপ এ করি, কিন্তু ঘুরে ফিরে শেষমেশ দেখি আমার ঘাড়ে এসেই সবটা পড়ে। জানি না কেন আমার সেটা আমার ভাগ্যের দোষ, কেন আমার কাছে ঘুরে ফিরে এসে এই জিনিসটা এসে পড়ে। দেখো বিশ্বাস বিশ্বাস করবে কি না তোমরা আমি জানি না, তবে আমি মন থেকে বলছি আর আমার মানে ভগবানের সামনে বলছি, আমি নিজের ইয়েতে আমি না কখনো সত্যি কথা যে আমি কখনো কোনো দিনও খারাপ চাইনি। আর চাই চেয়েই লাভটা কী আছে? ভগবান যার জন্য যেটা ঠিক করে রেখেছে সেটা আমি চাইলেও হবে আর না চাইলেও হবে, তাই না? তবে আমি দেখেছি কেন মানুষ আমার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে, আমি এটাই বুঝতে পারি না। যে আমি তো কারো ক্ষতি চাই না, আমি কারো খারাপ চাই না, কেন আমার ক্ষতি করার জন্য আমার খারাপ চাওয়ার জন্য মানুষ উঠে পড়ে লাগে? যদিও হয়তো তারা সাকসেস হতে পারে না কখনো সব সময়, আবার কখনো কখনো আমার দুর্ভাগ্য থাকলে তো হয়েই যায় সাকসেস, সেটা না যে ভগবান তো সব সময় মানে যে তোমাকে এ করবে সেটাও তো হয় না, তাই না? তো কী আর করা যায়, যখন ভাগ্য খারাপ থাকে তখন তারা সাকসেস হয়, আর যখন আমার ভাগ্য মোটামুটি ভালো চলে তখন আর কিছু হয় না। তো চলো এই নিয়ে জীবন চলছে এভাবে। কারণ আমি মানে একটা কথাই বলবো, মানুষের উপর হিংসা নয়, চেষ্টা করো তুমিও একদিন না একদিন কিছু করতে পারো। কাউকে দমিয়ে দেওয়ার চেষ্টা কখনো করো না, কারণ তুমি তুমি দমানোর কেউ না, ঠিক আছে? যদি পারে একমাত্র ভগবানই পারবে তাকে থামাতে, তাছাড়া আর কেউ পারবে না। তুমি যদি ভাবো কাউকে আটকে রাখবো, বেঁধে রাখবো, হ্যাঁ ভগবান আছে খোলা আকাশের নিচে, ঠিকই ছেড়ে দেবে একদিন।
তো যাই হোক, এই মানে আমার একটা খুবই কষ্ট হচ্ছিলো, বুকের মধ্যে খুবই চাপা কষ্ট রয়েছে। তো সেই জন্য সেই কারণের জন্যই আমি কথাগুলো বলছি। আসলে আমি সবসময় চেয়েছি মানে কোনো মানুষ যদি বিপদে পড়ে, হ্যাঁ, আমার চোখের সামনে যদি থাকে, আমি সবসময় চেষ্টা করি তাকে সাহায্য করা। হ্যাঁ, আর অনেক মানুষকে দেখেছি, মানুষ দেখে কত সুন্দরভাবে এড়িয়ে চলে যায়। আমি বুঝি না কী করে পারে তারা। কারোর ক্ষতি চাওয়ার আগে না আমার দশবার মানে জিনিসটা মনে পড়ে যে এই সেম জিনিস যদি আমার সাথে ঘটতো তাহলে তাহলে আমার অবস্থাটা কেমন হতো। আমি সব সময়ের জন্য এই কথাগুলো ভাবি। তো জানি না কেন মানে তারা যে করে তাদের কি, তারাও তো মানুষ, তাদের একবারের জন্য মনে হয় না যে এই জিনিসটা করছি ওনার ওর সাথে, মানে এই জিনিসটা করা কি আমার ঠিক হচ্ছে? একবারের জন্য ভাবে না, আমি শুধু সেটাই ভাবি। তো আমিও মানুষ, আমারও দুঃখ কষ্ট হয়। তো এরকম করাটা একদমই ঠিক না। মানে আমি মানে সবার উদ্দেশ্যে কথাটা বলছি, একটা মানুষের জানো তো, মানুষটাকে এমনভাবে ইয়ে করাটা একদমই উচিত না, কারণ সেও তো একটা মানুষ, তার তো ভীষণ কষ্ট হয়। তো তুমি যা তার ভালো না চাইতে পারো, খারাপটা কখনো চেও না, আমি এটাই মনে করি। তো যাই হোক, তোমাদেরকে অনেক জ্ঞান দিয়ে দিলাম, তোমরা কিছু মনে করো না। আমার আসলে খুবই কষ্ট হচ্ছিলো। আমি শুয়ে শুয়ে ভাবছিলাম জানো তো, যে আমি তো মানে ভগবানকে সবসময় বলি, ভগবান আমি তো তোমার কাছে মানে কখনো মানে ইয়ে করি না, কারণ আমাকে আমার সাথে মানুষ কেন এরকম করে? আমি তো কারোর ক্ষতি চাই না, আমি তো কারো মানে পিছনে লাগি না, তাহলে আমার সাথে কেন এরকমটা সবসময় হয়? তো এটাই, এর জন্য আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, কাঁদছিলাম শুয়ে শুয়ে। তো তারপরে ভাবলাম চোখের জল ফেলে আর কি হবে, চলো কাজ আছে কাজগুলো করতে হবে। তারপরে ভাবলাম না ভিডিওটা এডিট করে নিই, তাই ভিডিওটা আবার এডিট করতে বসলাম জানো। তো চলো আজকে রান্নাবান্না কী হচ্ছে সেটাই তো তোমাদের সাথে শেয়ার করা হলো না, আমার জীবনের কষ্ট বলতে গিয়ে। তো চলো আমি আজকে রান্নাবান্নাটা করেছি তোমাদেরকে একটু বলে দিই। আর দেখো রান্না করতে করতে ঘর মুছতে চলে এসেছি, দেখতে পাচ্ছ? আবার রান্না করতে বসছি। আজকে রান্না করেছি হচ্ছে পোস্ত, আলু পোস্ত আর বেগুন ভাজা আর হচ্ছে ভেন্ডি ভাজা। তো যাই হোক চলো ঘরটা মুছে নিই, আর সমস্ত কাজ করে নিয়েছি সকালে, শুধু ঘর মোছাটা বাকি ছিল। কারণ সকাল সকাল যদি ঘরটা মুছে নিই না তাহলে পরে কি হয় বলো তো, আবার সেই মানে যাতায়াত হয় এতবার না, তো ঘরটা একবারে চটকে পটকে সে অবস্থা নোংরা যাচ্ছে তাই হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম রান্না করতে করতে মুছবো, তাহলে কী বলো তো দুপুর হয়ে যায়। রান্না করতে করতে সাড়ে বারোটা একটা মতো বাজে। তো রান্না করতে করতে দুপুর হয়ে যায়, তখন ঘরটা মুছে নেবো, ঘরটা মুছে নেবো আর এদিকে আমার রান্নাটাও হয়ে যাবে। তারপরে রান্না বান্না একদম নামিয়ে টামিয়ে একদম স্নানে চলে যাবো, বাসনপত্র ধোবো, ধুয়ে স্নান করে পুজোটা দিয়ে দেবো। তাহলে আমার কী বলো তো সব কাজটা গুছানো হয়ে যাবে। সেই জন্য আমি আজকে একটু লেট করে আসলে ঘরটা মুছেছি। আর এই দেখো পোস্তর মধ্যে আজকে আলুগুলো মনে হয় চন্দ্রমুখী আলু এনেছে, জানো তো, আমি বুঝতে পারছি না, তবে না আলুটা বেশি সিদ্ধ হয়েছে সেটাও বুঝতে পারছি না। আমি সত্যি কথা বলবো তোমাদেরকে, আমি চন্দ্রমুখী আলু কীরকম হয় চিনি না, তো আলু আলু সেটাই চিনি। তো এই আলুটা গলে যাওয়া দেখে আমি বললাম যে ওটা মনে হয় চন্দ্রমুখী আলু এনেছিল নাকি কে জানে, জানি না আমি। আর এদিকে দেখো দু একসাথেই রান্নাটা বসিয়েছি আজকে, আর মানে কাঠে রাঁধলাম না, কারণ অনেক মনের মধ্যে ভয় নিয়েই আমি রান্নাটা বসিয়েছি। কী করবো, একবার করে উঠে যাচ্ছি, আবার একবার করে রান্না করতে বসছি, কিছু করার নেই। আজকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আমি উনুনটা ধরিয়ে রান্নাটা করবো কী করে বলো তো। এই রান্না করাটা খুব কষ্টকর জানো তো। যখন জ্বালন মালন শুকনো থাকে, উনুন শুকনো থাকে, তখন এতটা কষ্ট হয় না। আমার ভালোই লাগে কাঠে রান্না করতে, অত বেশি কষ্ট হয় না। প্রথম দিকে খুব কষ্ট হতো, এখন আর অত কিছু হয় না। তো এখন ভাবি কাঠে রাঁধলে তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু কষ্ট হয় কোনটা বলো তো, যে এই হাঁড়ি কড়াই মাজাটা। তো যাই হোক, সেটা তো এ খেলে তো আমাকে মাজতেই হবে, রান্না বান্না করে খাবো, পেট ভরবে, আর বাসন মাজতে কষ্ট হলে হবে বলো তো। তো যাই হোক, আমি সেটাকে মানে কোনো ইয়ে করি না, গায়ে মেখে নিই, কাজ তো করতেই হবে। তারপরে ওই ভিজে থাকলে কি আর উনুনটা ধরানো যায় বলো দেখিনি, কোনো জিনিস নাই, না কেরোসিন তেল না চিকচিকি টিকচিকি কোনো কিছু নেই। তো দেখো আমার রান্নাটা মানে হয়ে গেল বকতে বকতে তোমাদের সাথে, রান্না কমপ্লিট হয়ে গেছে, গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। তারপরে একটু গ্যাসটা মুছে নিচ্ছি, নাহলে গ্যাসটা নোংরা হয়ে থাকলে একদম আমার দোরগোড়ার সামনে গ্যাসটা, তো যে লোকজন আসলে না কি বিচ্ছিরি লাগে জানো। তার জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলাম। আর সব জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই আমি বেশি ভালোবাসি, নোংরা নোংরি করে রাখতে আমার একদম মন চায় না আর ভালো লাগে না, নিজেরই কেমন হিজিগিজি লেগে যায় বুঝেছো। সব জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে দেখতেও ভালো লাগে আর ব্যবহার করতেও খুব ভালো লাগে। তো যাই হোক চলো, আজকে রাত্রেবেলা এখন কি রান্না হবে সেটা আমি জানি না, আপাতত দুপুরেরটা তো শেষ হলো, আমি একটু বাজলাম। চলো ভিডিওটা শেষ করছি, ভালো থেকো।